আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog and welcome to my new vlog. আজকের ভিডিওতে দেখাবো শুধু খাওন আর দাউন, বলতে পারো এটা হচ্ছে what I eat in a day একটা full vlog. So let's start.
এই যে সকালবেলায় পড়তে পড়তে মা এখানে দিয়ে গিয়েছিল হচ্ছে লিচু। আর যেহেতু এখন গরমকাল চলছে, আর গরমকালে তো সত্যি অনেক ফলই হয়, শীতকালেও অনেক ফল হয়, বাট গরমকালের ফলগুলো কিন্তু একটু বেশি ফেভারেট, যেমন লিচু, আম, কলা, আপেল, এগুলো বেশি ভালো লাগে। তো লিচুটা খাওয়ার পর এখানে আমি একটা ড্রিঙ্ক বানাতে এসেছিলাম। তখন এই দশটা টিফিনে দশটা টিফিনে সেদিন একটা স্মুদি খেয়েছিলাম, যার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, যার লিঙ্কও আমি ডেসক্রিপশনে অ্যাড করে দেবো। কিন্তু একটা মাস্ট ট্রাই স্মুদি রেসিপি, যেটা খেতে অনেক মজা। আর এই সময় যেহেতু এত গরম পড়েছে, ডিহাইড্রেট থেকে বাঁচার জন্য এরকম একটা স্মুদি আমরা তো খেতেই পারি টিফিনে। উল্টোপাল্টা খাওয়ার থেকে তো এগুলো অনেক বেটার, আর এটা কিন্তু পেটটাকে অনেকক্ষণ পর্যন্ত ভর্তি রাখে। আর এই ভিডিওটা অবশ্যই তোমরা চেক আউট করে নিও। আরও দু তিনটে এরকম স্মুদির ভিডিও আছে যেটা তোমাদের আশা করি ভালো লাগবে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশনে অ্যাড করে দেবো। এই যেখানে স্মুদিটা আমি অ্যাড করে নিয়েছি দু তিনটে ফ্রুটস, প্রোটিন, ফাইবার সব দিয়ে, আর ওপরে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। আর এখানে কিন্তু কোনো সুগার অ্যাড করা হয়নি, তোমরা চাইলে এর মধ্যে মধু অ্যাড করতে পারো, বাট যেহেতু ফলের নিজস্ব একটা মিষ্টতা আছে তার জন্য আমি এখানে কিন্তু অ্যাড করিনি। তারপরে এই যে স্নান টান করার আগে এই এগারোটা সাড়ে এগারোটার দিকে মা এখানে কেটে দিয়েছিল হচ্ছে তরমুজ। তো তরমুজের আমি বীজগুলো এখানে ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছিলাম, আর মায়ের জন্য কেটে রাখছিলাম, কারণ বীজের জন্যই মা তরমুজ খেতে চায় না, তার জন্য এখানে আমি তরমুজের বীজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিলাম। এই যে এখানে স্নান করে আমি বসে পড়েছি চুলটা শুকানোর জন্য, কারণ চুল না শুকালে মা আমাকে একদমই ঘুমোতে দেয় না। সেদিন লাঞ্চে খেয়েছিলাম হচ্ছে ভাত, কচুর ভর্তা, সঙ্গে ছিল হচ্ছে পেঁয়াজ মাছ, যেটা আমার খুব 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 ফেভারেট, আর তার সঙ্গে ছিল আলু কষা আর কেঁদুরি ভাজা। এগুলো কিন্তু দিয়ে আমার ভাত খেতে খুব ভালো লাগে। আর আমার মতো কার কার শুকনো শুকনো ভাত খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদেরকে বললাম না আজকের ভিডিওটা শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া কিছুই নেই আজকের ভিডিওতে। এই যে বিকেলবেলায় আমার স্টুডেন্ট এসেছিলো পড়তে, আর এখানে বসে বসে পড়াচ্ছিলাম, আর বাবা অফিস থেকে এনেছিল বাদাম, তার জন্য মা আমাকে এখানে বাদাম দিয়েছিল। আর এই বাদামগুলো দুটো করে আমি খাচ্ছিলাম আর দুটো করে ভেঙে ওকে দিচ্ছিলাম খাওয়ার জন্য। আসলে যতই হোক সামনে একটা বাচ্চা বসে আছে, সেখানে বসে বসে খেতে বড়ই অদ্ভুত লাগে, তার জন্য ওকে একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম। তারপরে পড়া ছুটির পরে এখানে দেখি সন্ধ্যের দিকে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, আর ওয়েদারটা এত এত সুন্দর হয়ে গেছিলো। তাই মাকে বললাম যে রাত্রেবেলা একটু আলু ভাজি খাবো, তাই মা বললো যে আমি আর করতে পারছি না, তুই করে নে আলু ভাজিটা। তাই আমি এখানে রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলু ভাজছিলাম। আর এই যে একটু বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আমাদের রান্নাঘর থেকে বাইরে। রান্নাঘরের সামনে হচ্ছে আসলে অনেক বড় একটা গাছ আছে,
তার জন্য বাড়িটা কিন্তু গরমকালেও এই সাইডটা অনেকটা ঠান্ডা থাকে, তবুও দোতলার ওপর যা গরম, যারা থাকে তারাই বুঝতে পারবে।
আর এই যে আলু ভাজাটা প্রায় অনেকটাই হয়ে গেছে। আর আমার কিন্তু এরকম শক্ত শক্ত আলু ভাজাই পছন্দ, একদম গলে যাওয়া পছন্দ না। আর আমি আলু ভাজায় অলওয়েজ হালকা একটু রসুন দিই, রসুনের ফ্লেভারটা আলু ভাজায় কিন্তু অনেক ভালো লাগে। তোমরা ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আর কার কার এই আলু ভাজার রেসিপি চাই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মধ্যে এতটাই, বা বাই।